শেখ হাসিনা কি জানুয়ারিতে দেশে ফিরছেন ভাইরাল ভিডিওর পেছনে লুকানো সত্যি শেখ হাসিনা কি জানুয়ারিতে দেশে ফিরছেন সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় এমন একটি ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দাবি করা হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানুয়ারিতে দেশে ফিরবেন ভিডিওটি দেখে সারা দেশ উত্তেজনায় ভরে গেছে কিন্তু আসল সত্যটা কি? কি আছে ভিডিওটির পেছনে আসুন জানি পুরো ঘটনা ভিডিওতে দাবি করা হয়েছে শেখ হাসিনা জানুয়ারিতে দেশে ফিরবেন এবং তিনি বলছেন আজীবনের জন্য আমি দেশ ছেড়ে যাব না এমন চাঞ্চল্যকর দাবি শুনে পুরো দেশ উত্তেজিত হয়ে পড়েছে কিন্তু তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমর স্ক্যানার জানাচ্ছে এই ভিডিওটি আসলে পুরনো এবং এর বর্তমান পরিস্থিতির সাথে কোনো সম্পর্ক নেই ভিডিওতে দেখা গেছে দুই সালের পাঁচ আগস্ট শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার আগে একটি ভাষণ রেকর্ড করতে চেয়েছিলেন কিন্তু তিনি সেটি ছাত্রছাত্রীদের জন্য করতে পারেননি পরবর্তীতে ভারতে গিয়ে ছয় আগস্ট তিনি একটি ভিডিও বার্তা শেয়ার করেন যেখানে তিনি বলেন সাময়িক সময়ের জন্য আমি দেশ ছেড়েছি আজীবনের জন্য নয় আমি যা হারিয়েছি তা সব কিছুর হিসাব নেব এটি আমার বাবার দেশ এটি আমার হাতে গড়া বাংলাদেশ আমি কখনো এভাবে ছেড়ে দেব না মনে রেখো দিনটা তোমার ছিল কিন্তু বছরটা আমার হবে তবে রিউমর স্ক্যানারের অনুসন্ধানে জানা গেছে ভিডিওটি আসলে ভারতীয় গণমাধ্যম এর ইউটিউব চ্যানেল থেকে নেওয়া যা দুই সালের সাত জানুয়ারি প্রকাশিত হয়েছিল ভিডিওটির শিরোনাম ছিল এনডিএস ট্রাস্টেড ফ্রেন্ড প্যাংলেজ ফন শেখ হাসিনা ওয়াজ ইন্ডিয়াস ও ও জোর একাত্তরের মুক্তিযুদ্ধ ভিডিওতে শেখ হাসিনাকে বলতে শোনা যায় ভারত আমাদের বিশ্বস্ত বন্ধু মুক্তিযুদ্ধের সময় তারা আমাদের সমর্থন করেছিল এবং একাত্তরের পর তারা আমাদের আশ্রয় দিয়েছিল এজন্য ভারতীয় জনগণের প্রতি আমাদের অশেষ কৃতজ্ঞতা তাহলে প্রশ্ন হচ্ছে শেখ হাসিনার দেশে ফিরে আসার গুজব কি সত্যি নাকি এটি শুধুমাত্র একটি ভুল বোঝাবুঝি ভাইরাল ভিডিওটির পেছনে কি আসল সত্য লুকানো আছে নাকি এটি পুরনো ফুটেজের ভুল ব্যাখ্যা